সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আপনাদের সাথে রয়েছে আমি নুসরাত জাহান দীপা। দর্শক, আপনারা তো নিশ্চয়ই সবাই জানেন যে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে আমরা সবসময় চেষ্টা করে থাকি গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ৩০ বছর বয়সে ত্বকের বিশেষ যত্ন। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
ডাক্তার তাওহিদা রহমান ইরিন 1978 সালের নভেম্বর মাসে গাইবান্ধা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 2003 সালে ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর ডিপ্লোমা ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি রিজুভা ওয়েলনেসের ডার্মাটোলজিস্ট এবং ফাউন্ডার হিসেবে রয়েছেন।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ দীপা।
৩০ বছর বয়সটাতে ত্বকের যত্নের ব্যাপারে কতটা যত্নশীল হওয়া উচিত?
30 হচ্ছে একটি বিউটিফুল মাইলস্টোন। আমরা বলি যে ইউথফুলনেস ম্যাচুরিটিকে মিট করছে। 30 মানে ফুরিয়ে যাওয়া নয়, এটাকে রাইট কেয়ার, রাইট অ্যাপ্রোচ এবং ওয়েলনেসের মাধ্যমে আমরা কিন্তু শুধু 30-এ না, এর পরবর্তী ডিকেডগুলোতেও আমরা ভাইব্রেন্ট এবং ইউথফুল থাকতে পারবো। আর 30কে অনেক সময় ডিফাইনিং ডিকেড বলা হয়, কারণ এখানে আসে অনেক ধরনের পরিবর্তন।
আমরা যদি এজিংয়ের কথা চিন্তা করি, এজিংটাকে তো চাইলে আমরা ডিলে করতে পারি। তো ডিলে করার জন্য আমরা কত বছর বয়স থেকে শুরু করতে পারি, সেটা কি ৩০ হতে পারে?
30 যেহেতু ডিফাইনিং একটা ডিকেড, কারণ এখানে সব কিছু ডিক্লাইন হতে থাকে, মানে শুরু হয়।
আচ্ছা।
আর আমাদের এইজিং যে প্রসেস, এটা ইন্টারনালি এবং এক্সটার্নালি হয়, তার কিছুটা ভিজিবল চেঞ্জেস এবং সাইন আমাদের স্কিনে আসে। আর লাইফস্টাইলেও কিন্তু অনেক ধরনের চেঞ্জেস আসে। একজন হয়তো স্টুডেন্ট ছিল, 30-তে এসে সে জব শুরু করেছে, অনেকে ম্যারিড হয়েছে, অনেকে আবার বাবা মাও হয়েছে। তো এই যে এত কিছু পরিবর্তন, সোশ্যাল, সাইকোলজিক্যাল, ফিজিওলজিক্যাল এবং সেই সাথে স্কিনেও তো আসে অনেক ধরনের পরিবর্তন। প্রথমে যদি আসি যে কোলাজেন এবং ইলাস্টিন, আমরা জানি এগুলো হচ্ছে বিউটি ফ্যাক্টর। সাধারণত কোলাজেন 1.5% কমতে থাকে এই 30-এ এবং এটি স্পিড আপ হয় পরবর্তী ডিকেইডে। আর ত্বক কিন্তু আগের মতো ফার্ম থাকে না।
আচ্ছা।
আর চোখের পাশে একটু ক্লোজ ফিট, মানে একটু ফাইন লাইন দেখা দেয়, স্মাইল লাইনটাও একটু প্রমিনেন্ট হতে দেখা দেয়। আর এক্সপ্রেশন লাইন যেগুলো, সেগুলো শুরু হয় এই ইলাস্টিন এবং কোলাজেন কমার জন্য। এরপরে কিছু হরমোনাল শিফট হয়, যেমন ইস্ট্রোজেন। যখন ইস্ট্রোজেন কমতে থাকে, এটি কিন্তু আমাদের ত্বককে হাইড্রেটেড রাখে, একটু ডিহাইড্রেটেড হয়ে যায়। এরপরে মাসেল মাসও একটু কমে।
এবং বোন ডেন্সিটিও পুরোপুরি না কমলেও এটি 20-এ যেরকম একদম পিকে ছিল সেটি কিন্তু থাকে না। আর এর সাথে যদি ওই লাইফস্টাইল ফ্যাক্টরগুলো ইন্টারাপ্ট করে, তখন কিন্তু আমরা এই যে ফিটনেস, আপনি 20-এ যেমন উদ্যম তারুণ্যদীপ্ত ছিলেন সেটি ভাটা আসে, এবং যেহেতু সেল রিনিউয়াল টার্নওভার প্রসেসগুলোও কমে আসে, ত্বক একটু ডাল হয়। আরেকটি মজার ব্যাপার হচ্ছে পিগমেন্টেশন, কিছু পিগমেন্টেশন দেখা দেয় ত্বকে।
আচ্ছা।
অনেকে বলে কি যে 20-25 বছর পর্যন্ত আমার ত্বকে কোনো পিগমেন্টেশন ছিল না, এখন নানা ধরনের আনইভেন টোন দেখা দিচ্ছে, উজ্জ্বলতা হারাচ্ছে। এটি সেল টার্নওভার স্লো, এটি একটি কারণ। এরপরেও তারা যে সানস্ক্রিন ব্যবহার করেনি, স্কিন তো একটা সান ব্যাংকের মতো, আপনি স্কিনকে যেভাবে ট্রিট করবেন ও কিন্তু সেভাবেই আপনাকেও ট্রিট করবে। তো এ কারণেই যে একটু দেখা যায় যে সেবোরিক কেরাটোসিস, মানে skin wart, melasma, uneven tone, এগুলো দেখা যায়।
ত্রিশের পর কিছু হরমোনাল চেঞ্জেস আসে, কেউ বাবা মা হচ্ছে। তো আমরা দেখেছি যে প্রেগনেন্সির পরে কিন্তু অনেকের কিছু মেলাজমা বা পিগমেন্টেশনের কিছু প্রবলেম হয়ে থাকে।
এটাকে তো আমরা মাস্ক অফ প্রেগন্যান্সি বলি। প্রেগন্যান্সিতে অনেকের থাকে এবং পরবর্তীতে চলে যায়, কিন্তু অনেকের আবার এটা চলে যায় না, রয়েই যায়। আর আগের দিনের সাথে এখনকার দিনের পার্থক্য, তখন কিন্তু এত পলিউটেড ছিল না, সাথে আর এত অপশনও ছিল না স্কিনে অনেক কিছু ব্যবহার করার, আর স্কিন তখন হেলদি থাকতো।
হুম হুম
এখন কিন্তু ওই স্কিন হেলদি থাকার অপশনটাও কম, ব্যারিয়ারটাও আমরা উইক করে ফেলি, মানে ত্বকের সঠিক যত্নের অভাব বা অতিরিক্ত প্রোডাক্ট বা মিসইউজ করে। এরপরেও ত্বকের আরও কিছু পরিবর্তন আসে, যে সেই সাথে যাদের অ্যাডোলেসেন্স অ্যাকনে বা টিনেজার অ্যাকনে, সেগুলো কমে গেলেও সে সময় যে অ্যাকনে তার ক্ষত কিন্তু প্রমিনেন্ট হয় 30-এ।
হুম হুম
আবার 30-এ হরমোনাল শিফটের কারণেও কিছু অ্যাকনে দেখা দেয়, এটাকে আমরা হরমোনাল অ্যাকনে বলি।
আচ্ছা।
যাদের PCOS থাকে, এরপরে ট্রিটমেন্ট না করা হয় তখনও হরমোনাল অ্যাকনে এবং সেই সাথে আনওয়ান্টেড হেয়ারটাও দেখা দেয়।
হুম হুম হুম
আর আনওয়ান্টেড হেয়ারটাকে যারা নেগলেক্ট করেছে, হয়তো শেভিংয়ের মাধ্যমে, ওয়াক্সিংয়ের মাধ্যমে ফেশিয়াল হেয়ারগুলো রিমুভ করেছে, তখন কিন্তু ইনগ্রোন হেয়ার, ক্লাস্টার হেয়ার এবং এই আনওয়ান্টেড হেয়ারগুলো আরও থিকার, আরও প্রমিনেন্ট হয়।
যারা খুব যত্ন নেওয়া শুরু করে, অনেকে মনে করে যে এটা একটা লাক্সারি কেয়ার।
ত্বকের যত্ন সেলফ কেয়ার লাক্সারি না, এটা হচ্ছে নেসেসিটি, এটি একটা প্রয়োজন, কারণ সেলফ কেয়ারের মাঝে লুকিয়ে রয়েছে সব কিছু।
হুম হুম
আর 30-এ আমরা বলি যে আমরা প্রিভেন্টিভ কেয়ারে বেশি ফোকাস করি, মানে কারেকশনের থেকে।
আচ্ছা।
হ্যাঁ, কিছু তো কনসার্ন থাকে, সেগুলো কারেকশন করতে হবে। তো প্রিভেন্টিভ কেয়ার এবং রিস্টোরে আমরা ফোকাস করি, এবং সেই ক্ষেত্রে বেসিক, ওয়েলনেস এবং অ্যাস্থেটিক, এই তিনটির কম্বিনেশনে আমরা একটা ট্রিটমেন্ট প্রোভাইড করে থাকি হোলিস্টিক অ্যাপ্রোচে।
হুম হুম ত্রিশে বিভিন্ন ধরনের চেঞ্জেস আসে, তো এই সমস্যাগুলোকে যেন আরেকটু আমি কমাতে পারি বা সেটা যেন আরেকটু না বেড়ে যায়, সেজন্য কোন কোন ধরনের ট্রিটমেন্ট আপনি সাজেস্ট করেন?
বেসিক ট্রিটমেন্টের কথা বলি, সেক্ষেত্রে স্কিন কেয়ারটা আসে, এবং সেটা হচ্ছে স্কিন টাইপ অনুযায়ী, একজন এক্সপার্টের অ্যাডভাইস অনুযায়ী স্কিন টাইপ অনুযায়ী তার প্রোডাক্টগুলো চুজ করা।
হুম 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 আচ্ছা।
সেটি যেমন তার ব্যারিয়ার রিপেয়ার করবে, তার যদি এক্সেসিভ অয়েল স্কিন থাকে সেটাকে অয়েল কন্ট্রোল করবে, কারণ ড্রাই স্কিন থাকে
অর্থাৎ প্রথম শর্ত হচ্ছে বেসিক স্কিন কেয়ার।
ড্রাইনেস থাকলে সেটাকে কমব্যাট করবে এবং রিস্টোর করবে।
হুম হুম
সে অনুযায়ী ময়শ্চারাইজার, সানস্ক্রিন এবং ক্লেন্সার। এরপরে আপনি যেহেতু ট্রিটমেন্টের কথা বলেছেন, সেক্ষেত্রে অ্যাস্থেটিক ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা যদি ধাপে ধাপে যাই, প্রথমত হচ্ছে গ্লোকে এনহ্যান্স করা। তো গ্লো এনহ্যান্সমেন্টের জন্য আমরা সাধারণত অ্যাস্থেটিক ফেশিয়ালগুলোকে কাস্টমাইজড, কেন কাস্টমাইজড বলছি? কারণ ত্বকের ধরন কিন্তু এক একজনের এক এক রকম, সেই অনুযায়ী পার্সোনালাইজড কাস্টমাইজড অ্যাস্থেটিক ফেশিয়াল, সেটা হাইড্রা ফেশিয়াল হতে পারে, পিঙ্ক গ্লো ফেশিয়াল বা মেলা কারেক্টর ফেশিয়াল হতে পারে।
হুম। আচ্ছা।
এরপরে আরেকটু যদি তারা স্মাইল লাইন মানে প্রিভেন্টিভ ট্রিটমেন্টে যেতে চায়, যেমন একটু স্মাইল লাইন বা ফাইন রিঙ্কেল, ফাইন লাইনগুলোকে মানে ইরেজ করতে চায় বা পরবর্তীতে জন্য আরও ডিপ এবং প্রমিনেন্ট না হয়, সেক্ষেত্রে তারা বোটক্স, ফিলার, স্কিন বুস্টার এই ট্রিটমেন্টগুলো চুজ করতে পারে।
আচ্ছা।
বা আমরাই তাদেরকে অ্যাডভাইস করি এবং তারা সেই অনুযায়ী কাস্টমাইজ ট্রিটমেন্টটি তারা গ্রহণ করতে পারে।
আচ্ছা।
এরপরে যারা একটু নন ইনজেক্টেবল প্রসিজারের দিকে যেতে চায় তাদের ক্ষেত্রে আমরা হাই ইন্টেন্সিটি ফোকাসড আল্ট্রাসাউন্ড এবং ডিভাইস রিলেটেড RF, microneedling এবং হচ্ছে মেজোথেরাপি এগুলো সাজেস্ট করে থাকি।
এজিং ফাইন লাইন্সগুলো বা রিঙ্কেলসগুলো যেন না আসে সেটাকে প্রিভেন্ট করার জন্য আসলে আগে থেকে কি কি ধরনের ট্রিটমেন্ট আপনি সাজেস্ট করেন?
অনেকে বলে যে 30-তে এখনও আসছে না, আমি কি ট্রিটমেন্টটি শুরু করব? সেক্ষেত্রে এটাকে বায়োলজিক্যাল এজ এবং ক্রোনোলজিক্যাল এজ দুটো ফ্যাক্টর থাকে।
আচ্ছা।
আপনি অনেক সময় দেখবেন যে একই ক্লাসে বা 3-4 জন স্টুডেন্টের মানে তিনজনের এজিংটা খুব ফাস্ট, আরেকজনকে কিন্তু অনেক ইয়াঙ্গার লাগছে, তখন সবাই বলে অনেক লাকি। এবং আপনি কর্মজীবনও তাই দেখবেন যে আপনার অনেক কালিগ খুবই ইয়াথফুল, মানে তাকে অনেক ইয়াঙ্গার লাগছে, এবং আরেকজনকে দেখা যাচ্ছে তার থেকে একই বয়সী কিন্তু তার হয়তো ওবেসিটি বা অন্যান্য কারণের জন্য তাকে একটু বেশি বয়স্ক দেখাচ্ছে।
জি।
তবে ফাইন লাইনের প্রিভেনশনের ট্রিটমেন্টের ক্ষেত্রে প্রথমে তো লাইফস্টাইলের উপরে কিছু নেই, পর্যাপ্ত পরিমিত ঘুম, কারণ ঘুমের মধ্যে আপনার স্কিনটা রিপেয়ার হয়, রিস্টোর হয়। এরপরে খাবার দাবার, মানে কোলাজেন বুস্টার, যে মানে কোলাজেনকে এনহ্যান্স করে সে ধরনের খাবারগুলো, অ্যান্টিঅক্সিডেন্ট রিচ, ওমেগা-3 বা এ ধরনের খাবারগুলো তারা খাবে।
আচ্ছা।
আর ট্রিটমেন্টের ক্ষেত্রে বোটক্স একটি ওয়ান্ডারফুল ট্রিটমেন্ট, এটি ফাইন লাইনকে ইরেজ তো করে এবং সেই সাথে পরবর্তীতে যাতে ফাইন লাইন না আসে সেটির প্রোফাইলেকটিক ট্রিটমেন্ট হিসাবে এখন কিন্তু বোটক্স ভীষণ জনপ্রিয়।
আমরা অনেক সময় বলে থাকি কারোর ওজন যদি খুব বেশি থাকে তাকে বেশি একটু বয়স্ক বা এইজেড মনে হতে পারে। একটু ওবেসিটি ম্যানেজমেন্ট নিয়ে জানতে চাই আপনার কাছে।
30-এ ওয়েট ম্যানেজমেন্টটা অনেকখানি চ্যালেঞ্জিং হয়ে যায়, কারণ লাইফস্টাইল চেঞ্জেস, ফ্যাক্টর, স্ট্রেস এগুলোতে দেখা যায় যে মেটাবলিজমটা স্লো হয় এবং ওয়েট গেইনের একটা প্রবণতা থাকে।
জি।
আর আমাদের পার্সপেক্টিভে ওয়েট ম্যানেজমেন্ট মানে শুধু ওয়েট রিডাকশন না, এখানে মেন্টাল ওয়েলনেস, তার লাইফস্টাইল কারেকশন এবং সেই সাথে তাকে একটা balanced nutrition rich diet provide করা। তো এক্ষেত্রে ডায়েটের ব্যাপার যখন আসছে, আমি কিছু ফ্যাট বার্নিং হরমোনের কথা আজকে দর্শককে জানাবো। মানে আমরা তো জানি যে আমরা fat, healthy fat, unhealthy fat, নানা ধরনের ফ্যাট আছে আমাদের বডিতে, ব্রাউন ফ্যাট, হোয়াইট ফ্যাট আছে, কিন্তু যে ফ্যাটটা আমরা চাই না, আনওয়ান্টেড ফ্যাটটাকে বার্ন করে এরকম কিছু হরমোন আছে। এমন একটি হচ্ছে লেপটিন, যেটি আমাদেরকে ফিল করায় যে আমাদের ক্ষুধা লাগছে না, মানে এটা ক্ষুধা নিরোধনকারী হরমোন।
হুম হুম
কিন্তু এই লেপটিনও আমরা কিন্তু হারিয়ে ফেলি, কমিয়ে ফেলি এই 30-এর পরে। এরপর আরেকটি হরমোন আছে গ্লুকাগন, যেটি ফ্যাটকে ফুয়েলে কনভার্ট করে। তো সে কারণে এটি ফাস্টিং বা এক্সারসাইজের মাধ্যমে কিন্তু আমরা এই গ্লুকাগন হরমোনকে বাড়াতে পারি। আরেকটি হরমোন আমাদের সুগারকে স্টেবিলাইজ করে এবং সেই সাথে ডায়াবেটিসকে মনিটর করে, ইনসুলিন। তো একটা ব্যালেন্স লেভেলে ইনসুলিনও বডিতে থাকা প্রয়োজন। কর্টিসল, যেটি আমাদের স্ট্রেস হরমোন। আমরা যদি বেশি জাঙ্ক ফুড, সুগারি ফুড বা প্রসেস ফুড খাই, তাহলে কিন্তু স্ট্রেস লেভেল বেড়ে যায়, কর্টিসল সিক্রেট হয় এবং আমাদের ওবেস হওয়ার টেন্ডেন্সি হয়ে যায়। তো আরেকটি হরমোন হচ্ছে ভিটামিন ডি এবং থাইরয়েড। তো এগুলোর ব্যালেন্স রাখতে হয়, ভিটামিন ডি লেভেলটাকে নর্মাল রাখতে হয়, থাইরয়েডকে এবং ইনসুলিনকে ব্যালেন্স রাখতে হয়, কারণ থাইরয়েড হরমোন ঠিকমতো রেগুলেট না হলে হাইপোথাইরয়েডিজম আমরা সবাই জানি যে ওয়েট পুট অন করি।
হুম হুম হুম
তো এই হরমোন ফ্রেন্ডলি মানে ফ্যাট বার্নার হরমোন ফ্রেন্ডলি ফুডগুলোকে আমাদেরকে ইনটেক করতে হবে। Low calorie nutrient rich food, সেটি অ্যান্টিঅক্সিডেন্ট রিচ ফুড, যেটা সিজনাল ফুড এবং ফ্রুটস, এবং সেই সাথে আমাদের 30-এ আমাদের ইস্ট্রোজেন যেহেতু একটু ড্রপ হয়, আমরা কিন্তু ফাইটো ইস্ট্রোজেন রিচ ফুডগুলো খেতে পারি।
হুম হুম
সেটি কি খুবই সিম্পল, ছোলা, ফ্ল্যাক্সিড মানে তিসি, বাদাম, ওমেগা-3 সমৃদ্ধ খাবার, এই খাবারগুলো খাবো, কমপ্লেক্স কার্বটা খাবো, একটা ব্যালেন্স নিউট্রিশন মেনটেন করবো, প্রপার রেস্ট, একটু মাইন্ডফুলনেস প্র্যাকটিস করব, ইয়োগা এক্সারসাইজ এবং আমাদের সুবিধা অনুযায়ী যে এক্সারসাইজগুলো একটু অফিসে থাকলে একটু স্ট্রেচিং হালকা করাই যায়। আপনি বাসায় কিন্তু একটা ইয়োগা ম্যাটে ইয়োগা করতে পারেন, যাদের সুযোগ আছে তারা সুইমিং করতে পারে, সাইক্লিং করতে পারে।
আচ্ছা,
এভাবে আমরা স্কিন ফ্রেন্ডলি হরমোনগুলোকেও বাড়াতে পারবো, ফ্যাট বার্নিং হরমোনকেও আমরা বুস্ট করতে পারবো এবং আমাদের ওয়েটকেও রাখতে পারবো কন্ট্রোলে।
হেলদি লাইফস্টাইল যদি আমরা মেনটেন করতে পারি তাহলে এই যে হরমোনগুলোর কথা আপনি বললেন সেগুলো সব কিছুকে আমরা ব্যালেন্সে আমরা নিয়ে আসতে পারবো। আমরা আরও বিস্তারিত আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে আপনি কি ধরনের খাবার খাবেন এবং কোন ধরনের খাবার বর্জন করবেন? সবার প্রথমে যে কথাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তা হলো ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে এবং ত্বক ভালো রাখতে Vitamin A, vitamin C, vitamin E O omega-3 যুক্ত ফ্যাটি অ্যাসিড জাতীয় যে খাবারগুলো আছে সেই খাবারটা আপনি সিলেক্ট করার চেষ্টা করবেন। ভিটামিন এ আছে সাধারণত গাজর, মিষ্টি কুমড়া এবং পালং শাক, এই ধরনের শাকসবজিতে আছে ভিটামিন এ, যা কিনা স্কিনকে ভালো রাখতে সাহায্য করে এবং ত্বক ময়শ্চারাইজিংয়ে বেশ ভালোই হেল্প করে। এর পাশাপাশি ভিটামিন ই যুক্ত খাবার, বিভিন্ন বীজযুক্ত খাবার যেমন বাদাম আপনি খাবারের লিস্টে রাখতে পারেন, বিশেষ করে কাঠবাদাম। WHO কাঠবাদামকে বিশ্বের ১ নম্বর খাবার হিসেবে আখ্যায়িত করেছে। কাঠবাদামের পাশাপাশি আপনি রাখতে পারেন রেগুলার আখরোট, যা কিনা ত্বককে ভালো রাখতে সাহায্য করে। এর পাশাপাশি ওমেগা-3 যুক্ত ফ্যাটি অ্যাসিড, বিশেষ করে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ আপনি খাবারের লিস্টে রাখতে পারেন এবং এর পাশাপাশি অবশ্যই প্রোটিন জাতীয় খাবার আপনাকে রাখতে হবে। বিশেষ করে মাছ যদি আপনি রেগুলার খেতে পারেন তাহলে কিন্তু আপনার স্কিনকে খুব ভালো রাখতে সাহায্য করবে এবং ত্বকে আলাদা জেল্লা দেবে। এর পাশাপাশি অবশ্যই আপনি বিভিন্ন ধরনের শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। অনেকে আছেন যে কনস্টিপেশনের কারণে স্কিনের সমস্যা হয় এবং পিম্পল ওঠে, তো যার কারণে আপনাকে অবশ্যই ফাইবারযুক্ত খাবার হিসেবে বিভিন্ন ধরনের শাকসবজি রাখতে পারেন। এবং অনেকে আছেন যে ভুল ডায়েট করতে গিয়ে কিন্তু স্কিনের সমস্যা করে ফেলেন, যেমন খাবারের সাথে বিশেষ করে যারা প্রোটিনযুক্ত খাবার অতিরিক্ত মাত্রায় খায় কিন্তু অনেক সময় কার্বোহাইড্রেট টোটালি খায় না, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো আমার কথা শুনতে অবাক লাগলো, এই কথা সত্যি যে আপনাকে অবশ্যই রেগুলার চেষ্টা করতে হবে ভাত খাওয়ার। আমরা যেহেতু বাঙালি, এই দেশের মাটির খাবার আমাদের ক্ষেত্রে উপকারী। আপনি রেগুলার ভাত খেলেও আপনার স্কিনটা সুন্দর থাকবে। এর পাশাপাশি আপনি বিভিন্ন দুগ্ধজাতীয় খাবার, বিশেষ করে টক দই খাবারের লিস্টে রাখতে পারেন, পনির রাখতে পারেন, যেটা কিনা আপনার স্কিনকে অনেক সুন্দর করতে সাহায্য করবে। এবং এর পাশাপাশি ভিটামিন সি হিসাবে আপনি পেয়ারা এবং আমলকি, এছাড়াও আপনি টক জাতীয় ফল খাবারের লিস্টে রাখতে পারেন।
আপনি ওয়েট ম্যানেজমেন্ট নিয়ে কথা বলছিলেন, ওয়েট ম্যানেজমেন্টের ক্ষেত্রে কি কোনো অ্যাস্থেটিক বিষয় নিয়ে আসতে পারি কি আমরা?
অ্যাস্থেটিক মানে বিউটিকে এনহ্যান্স করা। সেক্ষেত্রে ওয়েট ম্যানেজমেন্টে আমরা অ্যাস্থেটিক সার্ভিসগুলো ইনকর্পোরেট এখন করছি এবং চমৎকার রেজাল্ট পাচ্ছি। এটি আপনার বডিকে শুধু একটা পারফেক্ট শেপ দিচ্ছেন না, আপনার মুডকে ভালো রাখছে, মনকে ভালো রাখছে এবং সেই সাথে আপনার বডির ফ্লেক্সিবিলিটি বাড়িয়ে দিচ্ছে, মাসেল টোন বাড়িয়ে দিচ্ছে এবং স্কিনকে টাইটেনিং ও টোন করছে। সেই ধরনের ট্রিটমেন্টগুলো ইনজেক্টেবল এবং নন ইনজেক্টেবল দু ধরনের আছে।
আচ্ছা।
ইনজেক্টেবল যেটি, সেটি হচ্ছে ফ্যাট লাইপোলাইসিস। এখানে একটি সলুবল ইনগ্রেডিয়েন্ট থাকে যেটি আমরা ইনজেক্টেবল টার্গেট এরিয়াতে ইনজেক্ট করে থাকি, যেমন টামি, আর্মস, ব্যাক, যেখানে আনওয়ান্টেড ফ্যাটগুলো ডিপোজিট হয়। এছাড়াও আইভি ড্রিপের মাধ্যমে, আইভি স্লিমিংয়ের মাধ্যমেও কিন্তু আমরা বডি শেপিং করে থাকি। এবং এখানে যেহেতু এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড থাকে, এগুলো আমাদের ফ্যাট বার্নিং হরমোনগুলোকে বুস্ট করে এবং আমাদের যে স্টোমাক থেকে ব্রেইনে সিগন্যাল পাঠায় যে তার ক্ষুধা লাগার অনুভূতিটাকে কমিয়ে দেয় এবং স্টোমাক যে এমটিং সেটাকে অনেকখানি স্লো করে ফেলে।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
আর নন ইনজেক্টেবল প্রসিজারগুলো তো ভীষণ জনপ্রিয়, কারণ এটা অনেকখানি রিল্যাক্সেশন থেরাপি। সেখানে বডি মাসাজ থেকে শুরু করে ultra cavitation, ultrasonic therapy, radio frequency, নানা ধরনের এই ধরনের নন ইনজেক্টেবল ডিভাইস রিলেটেড আমরা অ্যাস্থেটিক সার্ভিস প্রোভাইড করে থাকি ওয়েট ম্যানেজমেন্টের ক্ষেত্রে।
হুম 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 আচ্ছা, আপনাকে ধন্যবাদ যে ত্রিশে আমাদের কতটা দরকার আসলে ত্বকের যত্ন নেওয়া। আপনাকে আবারও ধন্যবাদ এবং শুভকামনা NTV-র পক্ষ থেকে।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
এন্ডোমেট্রিওসিস হচ্ছে গাইনির একটা প্রবলেম। সেখানে দেখা যাচ্ছে আমরা জানি যে ইউটেরাসের তিনটা লেয়ার থাকে, সেই ইউটেরাসের তিনটা লেয়ারের ভিতরের লেয়ারটা এন্ডোমেট্রিয়াম, মাঝেটা মায়োমেট্রিয়াম, তারপর এটা হচ্ছে পেরিমেট্রিয়াম। এখন দেখা যাচ্ছে যে সাধারণত এন্ডোমেট্রিয়ামটাই প্রতি মাসে হরমোনাল ইনফ্লুয়েন্সে এটা মাসিক হিসাবে এই লেয়ারটা শেড আউট হয়ে যায়।
আচ্ছা।
কিন্তু কোনো কারণে যদি এই অ্যাক্টিভ এন্ডোমেট্রিয়াল টিস্যু যদি বডির অন্য কোথাও জমে যায়, চলে যায় বা অন্য জায়গায় থাকে, ইকটোপিক পজিশনে থাকে, তখনই এন্ডোমেট্রিওসিস তৈরি হয়ে যায়।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ পোর্টাল www.ntvbd.com এ। এছাড়াও NTV-র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় NTV-র সঙ্গে থাকুন।